সকাল থেকে কিছুই ভালো লাগছে না, এরকম আবহাওয়ায় কারই না ভালো লাগে বলো? ভেবে ভেবেই পাচ্ছি না যে কী করে আজকে দিনটা কাটাবো। তো ভাবলাম তোমাদের কাছে একটা মিনি ব্লগে শেয়ার করে দিই। এখানে আমি কেন আসছি আমি নিজেও জানি না। তো তারপরে এখানে দেখো আমাদের ফুলগুলোর অবস্থা, আগের দিনে যে বৃষ্টি হয়েছিল না, তাতে এরকম হয়ে গেছে ফুলগুলো। আর সূর্যমুখী ফুলটা তো সূর্যি মামা ওঠেনি বলে উনি মাথায় তুলছে না। আর এদিকে ফুলগুলো ঝিমিয়ে আছে আমাদের সাথে সাথে। আর কি করা যাবে, এখানে গোলাপ গাছটা এত বড় হয়েছে গোলাপ ফুলটা, তো এটা আর সোজাই হতে চায় না, যতবার সোজা করে দিই ততবার এরকমভাবে হয়ে যায়। তো এখানে আগের দিনের বৃষ্টির জন্য আমাদের একটু ক্ষতিও হয়ে গেছে। এখানে এই যে আমাদের একটা ছোট্ট ক্ষেত আছে, সবজি ক্ষেত, তো তাতে দেখো টমেটো গাছগুলোর এত টমেটো হয়েছে, তার ভারীতে এটা পড়েই গেছে। তো এগুলোকে বেঁধে দিতে হবে। আর দেখো সেই ছোটো ছোটো টমেটো হয়েছে কত সুন্দর, প্রত্যেকটা গাছে টমেটো ধরেছে। আর এখানে আমার কিছু গোলাপ গাছ আছে, তাতে গোলাপ ফুটেছে। চলো আজকের মতন ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আবার কালকে।